আসসালামু আলাইকুম। আজ সোমবার 6 মে 2024, 23শে বৈশাখ 1431, 26শে শাওয়াল 1445 হিজড়ি। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী সবজি বাজারে। তুলে ধরব আলু, পেঁয়াজ, রসুন সহ বিভিন্ন ধরনের সবজির বাজার দর।
করবেন খালি কন।
আচ্ছা ভাই, এই যে লেবু আমরা দেখছি, এই লেবুর ভিতরে কিছু আছে?
জি, রস আছে, তবে অল্প পরিমাণ। এই বছর অতিরিক্ত খরার কারণে রস আছে।
কি আছে এর ভিতরে? রস আছে?
জি,
এটা কাটেন তো দেখি।
ভেন্ডি হাফ কেজি 20 টাকা। ছোটটাই কাটি আছে ভাই, অল্প পরিমাণ কাটা পরে আছে।
মানে কয় টাকা হালি বিক্রি করছেন?
20 টাকা হালি।
ভেন্ডি কত আজকে?
ভেন্ডি 40 টাকা কেজি,
40 টাকা। পেঁয়াজের বাজার?
পেঁয়াজের বাজার 60 টাকা কেজি, কাঁচকলা 30 টাকা কেজি, বেগুন 50 টাকা কেজি,
কাঁচকলা, বেগুন 50 টাকা। শসা কত?
শসা 50 টাকা কেজি,
50 টাকা কেজি। আলু?
আলু 50 টাকা কেজি,
আলু 50 টাকা। লাউ কত?
লাউ 30 টাকা পিস,
30 টাকা পিস। পুঁইশাক কত?
পুঁইশাক 20 টাকা দিনে,
20 টাকা আটি। পেঁপে
পেঁপে 40 টাকা কেজি, পেঁপে হাটে নেই, ওইটাই হাটে লাগে 65 টাকা,
40 টাকা কেজি। বরবটি? বরবটি 30 টাকা।
বরবটি 30 টাকা টি,
লতি কত?
লাউ 30, লতি 25 টাকা টি,
25। পটল
পটল 40 টাকা কেজি।
40 টাকা কেজি। ভেন্ডি কত ভাই আজকে?
ভাই ভেন্ডি 40 টাকা কেজি,
40। সজিনার ডাঁটা
100 টাকা কেজি,
100। পেঁয়াজ কত আজকে?
পেঁয়াজ 70 টাকা কেজি ভাই, বেগুন 50 টাকা কেজি,
70। বেগুন 50। টমেটো কত?
টমেটো 50 টাকা,
50। বরবটি?
বরবটি 20 টাকা কেজি,
শসা
শসা 50 টাকা কেজি,
50 টাকা। উস্তে কত?
উস্তা 70 টাকা কেজি ভাই,
70 টাকা। কলমি শাক
কলমি শাক 10 টাকা মোটা,
10 টাকা। ঝিঙে কত?
ঝিঙে 40 টাকা কেজি।
40। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা, আজকে আলুর বাজার কত?
আলু আজকে বেচছি আমরা আজকে খুচরা 50 টাকা কেজি।
খুচরা 50 টাকা কেজি। পেঁয়াজ কত আজকে খুচরা?
পেঁয়াজ আজকে খুচরা বিক্রি করছি আমরা 60 টাকা, 65 টাকা।
60-65 টাকা। আচ্ছা, এই পেঁয়াজগুলো এত বড় কেন? ইন্ডিয়ান নাকি?
এই পেঁয়াজটা আছে আমাদের এলাকায় পাশের গ্রামের, সোহাগপুর গ্রামের পেঁয়াজ, আমাদের ঝিনাইদহ জেলারই পেঁয়াজ, আমাদের দেশি পেঁয়াজ।
আমাদের দেশি পেঁয়াজ,
এখন এই পেঁয়াজটা আমাদের সোহাগপুর এলাকায় চাষ হয়।
সোহাগপুর এলাকায়।
জি।
রসুন কত কাকা আজকে?
রসুন আজকে বিক্রি করছে আমরা 170 টাকা, 160 টাকা।
170, 160 টাকা।
জি।
শুকনা মরিচ কত?
শুকনো মরিচ বিক্রি করছে আমরা খুচরা হচ্ছে গিয়ে 440 টাকা, আর এমনি কেজি ধরে বিক্রি করছে আপনার 400 টাকা।
ও আচ্ছা।
বেগুন কত কাকা?
বেগুন বেশি 40 টাকা কেজি, 1200 টাকা মন কিনা, এটা 40 টাকা কেজি বেশি।
40। আচ্ছা, কাঁচামরিচ
কাঁচামরিচ বেশি 100 টাকা কেজি।
100 টাকা। ঝিঙে কত? ঝিঙে
ঝিঙে বেশি 40 টাকা কেজি, আজকে 32 টাকা কেজি কিনেছি।
40 টাকা কেজি বিক্রি করছেন, 32 কিনা। পটল কার কত?
পটল না আমাকে, পটল বেশি 40 টাকা কেজি কিনা আছে, 1300 টাকা মন।
1300 টাকা মন, 40 টাকা কেজি।
জি।
পুঁই শাক
পুঁই শাক বেশি 20 টাকা আটি, 16 টাকা আটি কিনা।
16 টাকা কেজি। কলা
কলা 20 টাকা কেজি।
20 টাকা কেজি। ওই যে কলমি শাক
কলমি শাক আছে 10 টাকা আটি।
10 টাকা আটি। কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? কাকা আজকে বেগুনের বাজার কত?
বেগুন কিনলাম বাবু
60 টাকা কেজি। শসা কত আজকে? 50। সজিনার ডাঁটা? সজিনার ডাঁটা 100 টাকা। পটল কত? 40 টাকা কেজি পটল। লতি 25 টাকা টি। কাঁচকলা 30 টাকা কেজি। আলু কত? 50 টাকা কেজি। বরবটি
বরবটি 40 টাকা কেজি।
40 টাকা। কাঁচামরিচ কত আজকে?
কাঁচামরিচ দাম একটু বেশি, 30 টাকা পাওয়া যাচ্ছে।
30 টাকা। মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া 1 কেজি 35 টাকা।
1 কেজি 35 টাকা। পটল কত মামা?
পটল 40 টাকা, আমরা একটু বেশি দামে কিনেছি, পরে একটু বাজার কম।
ও 40 টাকা। ভেন্ডি 40।
ভেন্ডি 40, 40 টাকা কেজি।
ঝিঙে 40। পুঁইশাক কত?
পুঁই শাক এখানে 10 টাকা,
10 টাকা। লতি 20 টাকা আটি।
প্রতি 20 টাকা।
বেগুন কত আজকে?
বেগুন আমাদের একটু বাইরে বেগুন, হ্যাঁ ভালো বেগুন বেচা হলো 60 টাকা কেজি, এগুলো বেচছি 25 টাকা 30 টাকা।
হ্যাঁ 25-30 টাকা। পোকা আছে ভিতরে। কাঁচকলা
কাঁচকলা 30 টাকা কেজি।
30 টাকা কেজি। ভাই খুচরা বাজার কত পেঁয়াজের?
60 62।
60 টাকা 62 টাকা। রসুন
রসুন 160 70।
160 70। তাহলে পেঁয়াজের দাম কমেছে।